নির্মল প্রত্যুষে আজি যত ছিল পাখি বনে বনে সাখে শাখে উঠিয়াছে ডাকি দোয়েল শ্যামার কণ্ঠে আনন্দ উচ্ছ্বাস গেয়ে গেয়ে পাপিয়ার নাহি মিটে আস করুণ মিনতি স্বরে অশান্ত কোকিল করুণ মিনতি স্বরে অশান্ত কোকিল অন্তরের আবেদনে ভরিছে নিখিল কেহ নাচে কেহ গায় উড়ে মত্ত ফিরিয়া পেয়েছে যেন হারানো জগৎ পাখিরা জানে না কেহ আজি বর্ষ শেষ বক বৃদ্ধ কাছে নাহি শুনে উপদেশ যত দিন এ আকাশে এ জীবন আছে বরষের শেষ নাহি তাহাদের কাছে মানুষ আনন্দহীন দিন ধরি আপনারে ভাগ করে শতখানা করি আপনারে ভাগ করে শতখানা করি